একদিন এই পৃথিবী শেষ হয়ে যাবে, কিন্তু তার আগে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করে গিয়েছেন কেয়ামতের আলামত সম্পর্কে। প্রথম শ্রেণীর আলামত, ছোট আলামত। মানুষ আমানতের খেয়ানত করবে, মিথ্যা কথা সত্য বলে প্রচারিত হবে, সুদ ও হারাম ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে। বড় বড় দালান কোঠা বানাতে মানুষ প্রতিযোগিতা করবে, সন্তান মায়ের অবাধ্য হবে আর বন্ধুদেরকে পরিবারের চেয়ে বেশি গুরুত্ব দেবে। দ্বিতীয় শ্রেণীর আলামত, বড় আলামত। মাহদি আলাইহিসসালাম আসবেন, দাজ্জাল বের হবে আর পুরো দুনিয়া ভরে যাবে ফিতনায়। ঈসা আলাইহিসসালাম আসমান থেকে অবতরণ করবেন, ইয়াজুজ মাজুজ পৃথিবীতে তাণ্ডব চালাবে, সূর্য পশ্চিম দিক থেকে উদয় হবে, দুনিয়া কাঁপিয়ে দেবে এক ভয়ঙ্কর ধোঁয়া এবং শেষমেশ কেয়ামতের শিঙ্গা ফুঁকবে, সবকিছু ধ্বংস হয়ে যাবে। বন্ধুগণ, এগুলো কেবল গল্প নয়, এগুলো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যবাণী। প্রশ্ন হচ্ছে, আমরা কি সেই দিনের জন্য প্রস্তুত? আজকের এই ছোট দুনিয়ার মোহে ডুবে আমরা যেন আখিরাতকে ভুলে না যাই।